অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, আপু আপনার বাসা কোথায়, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। আমার বাসা হচ্ছে রংপুর বিভাগের গাইবান্ধায়। অনেকেই হয়তো চিনে থাকবেন, আমাদের গাইবান্ধা ছোট্ট একটা ডিস্ট্রিক্ট, হয়তো অনেকেই চিনেন না, তাই রংপুর বিভাগের নাম বললাম। যাই হোক, রিসেন্ট যে বিষয়টা হচ্ছে, আমাদের উত্তরবঙ্গের সাইমন, দিনাজপুরে ওর বাসা সাইমন, ওর চোখের অপারেশনের জন্য আর কি টাকা লাগে, যেটা ওর বাবার পক্ষে আর কি বহন করা অসম্ভব ব্যাপার। তাই দেশে বিদেশে যেখান থেকে পাচ্ছে ওকে হেল্প করতেছে। আমিও কিছু হেল্প করব। বা এটা বলার হচ্ছে কারণ ওই যে আপনারা জিজ্ঞেস করেন আমার বাসা কোথায়, তো সাইমন ও তো আমাদের উত্তরবঙ্গেরই ছেলে, তো অবশ্যই ওকে হেল্প করা দরকার। আমার কয়েকটা ভিডিওর ইনকাম আমি ওকে অবশ্যই দেব, এই ভিডিওর ইনকামও দেব, আর সাথে আমি যতটুকু পারি ওকে হেল্প করব। যদিও আমার এখন পড়াশোনার কারণে হয়তো ওর আমি সাথে দেখা করতে পাবো না বা ওর কাছাকাছি গিয়ে কথা বলতে পারবো না, কিন্তু যেটুকু সম্ভব আমি ওরে হেল্প করব। আর সাইমনের জন্য সবাই মন থেকে অনেক অনেক দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়। ওর মায়ের আর্তনাদ, এটা শুনলেই কলিজা কেঁপে ওঠে ভাই। তো একটা মা যেন তার ছেলেকে সুস্থ স্বাভাবিকভাবে দেখতে পারে, সাইমনের যাতে চোখ ঠিক হয়ে যায়, আপনারা সবাই দোয়া করবেন।